এক সময়ের কথা, একটি ছোট গ্রামে একজন শ্রমিক বাস করত। প্রতিদিন সে মাটি খুঁড়ত, সেগুলোকে তার গাধার পিঠে চাপিয়ে বাজারে বিক্রি করতে যেত। একদিন মাটি খুঁড়তে খুঁড়তে সে মাটির মধ্যে একটি উজ্জ্বল পাথর পেল, কিন্তু তার সেই পাথরের দাম সম্পর্কে বিন্দুমাত্র ধারণা ছিল না। সে সেই পাথরটিকে সাজসজ্জার মতো করে তার গাধার গলায় বেঁধে দিল। কিছুদিন পর শ্রমিকটি গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিল। গ্রামের এক ধনী ব্যবসায়ী, যে একটি ছোট মুদির দোকান চালাতো, সে গাধার গলায় ঝোলানো সেই উজ্জ্বল পাথরটিকে দেখল। সে শ্রমিককে জিজ্ঞেস করল, ভাই, এই চকচকে জিনিসটা কি? শ্রমিকটি সরলভাবে উত্তর দিল, মাটি খুঁড়তে গিয়ে পেয়েছিলাম, দেখতে ভালো লাগলো, তাই গাধার গলায় বেঁধে দিয়েছি। ব্যবসায়ীটির সেই পাথরটি পছন্দ হলো। সে শ্রমিকটির কাছ থেকে সেটি 100 টাকাতে কিনে নিল এবং তার দোকানের দাঁড়িপাল্লায় সাজসজ্জার জন্য ঝুলিয়ে দিল। যে কোনো গ্রাহক আসত, পাথরের চমক দেখে বলতো, বাহ, কি সুন্দর। একদিন গ্রামে একজন জহুরি এলেন। যখনই তার নজর সেই পাথরটার উপর পড়ল, সঙ্গে সঙ্গে তার মুখ বদলে গেল। তিনি মুহূর্তের মধ্যে বুঝতে পারলেন যে এটি কোনো সাধারণ পাথর নয়, বরং এটি একটি অমূল্য হীরা। জহুরিটি ব্যবসায়ীকে জিজ্ঞেস করলেন, এটা এখানে কেন ঝুলিয়েছেন? ব্যবসায়ী হেসে উত্তর দিলেন, মাত্র 100 টাকাতে এক শ্রমিকের কাছ থেকে কিনেছিলাম, সাজসজ্জার জন্য রেখেছি। জহুরি বললেন, আপনি কি এটা বিক্রি করবেন? ব্যবসায়ী বললেন, হ্যাঁ, যদি 200 টাকা দেন তাহলে নিয়ে যান। কিন্তু জহুরিটি ছিল কৃপণ। তিনি বললেন, আমি 110 টাকা দিচ্ছি, যদি নেন তো নিন, নয়তো আমি চলে যাচ্ছি। ব্যবসায়ী অস্বীকার করলেন। জহুরি মনে মনে ভাবলেন, কাল এসে 170 টাকাতে কিনে নেব, এবং চলে গেলেন। সন্ধ্যার সময় আরও একজন জহুরি গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তার গাড়ি খারাপ হয়ে যাওয়ায় তিনি সেই দোকানটিতেই থামলেন। পাথরটির দিকে নজর পড়তেই তিনি কোনো চিন্তা না করে 200 টাকাতে সেটি কিনে নিলেন। পরের দিন সকালে প্রথম জহুরিটি ফিরে এলেন। এর পরের ঘটনা কি আপনি জানতে চান? পাথরটি গায়েব দেখে তিনি জিজ্ঞেস করলেন, সেই হীরাটি কোথায় গেল? ব্যবসায়ী বললেন, আপনি চলে যাওয়ার পর একজন লোক এসেছিল এবং তিনি 200 টাকা দিয়ে সেটি নিয়ে গেল। এই কথা শুনে জহুরিটির মুখ শুকিয়ে গেল। রাগের সঙ্গে বললেন, তুমি বোকা, ওটা কোনো চকচকে পাথর ছিল না, বরং ছিল অমূল্য হীরা, আর তুমি সেটাকে মাত্র 200 টাকাতে বিক্রি করে দিলে। ব্যবসায়ী হেসে বললেন, আমার তো জানা ছিল না যে ওটা হীরা, কিন্তু আপনি তো জানতেন। তবুও আপনি মাত্র 30 টাকার জন্য চুক্তি পিছিয়ে দিলেন। আসল বোকা তো আপনি, যিনি শুধু 30 টাকার লোভে একটি অমূল্য হীরা হারিয়ে দিলেন। এই গল্প থেকে আমরা একটি বড় শিক্ষা পাই, সুযোগ হাতছাড়া করা উচিত নয়। কখনো কখনো বেশি চালাকি করতে গিয়ে আমরা ভালো সুযোগগুলো হারিয়ে ফেলি। এই গল্পের শিক্ষাটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আপনি যদি এই গল্পটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে চান, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করুন, যাতে ইউটিউব এই ভিডিওটিকে আরও মানুষের কাছে পৌঁছে দেয়। আর যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরের বার একই ধরনের গল্প নিয়ে আমি আসছি। তো ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন এবং জীবনে এগিয়ে চলুন।